এই যে কামান তাক করে রাখছে, এখান থেকে কেউ যদি আসে অ্যাটাক করতে ক্যাসেলের মধ্যে তাহলে একদম উড়িয়ে দিবে এবং এখান থেকে পুরা সিটি রুল করতো।
গুলো দেখে। এটা স্কটল্যান্ডের একটি ঐতিহ্য।
ও ম্যান, বারবারিয়ানস। এত উঁচা জায়গায় ক্যাসেলটা বানাইছে যে পুরা স্কটল্যান্ড দেখা যায় এখান থেকে, তাই না? একদম পুরো স্কটল্যান্ড দেখা যায়। City, that is a city.
Welcome to my Scottish adventure. This is the breathtaking view of Edinburgh Castle. স্কটল্যান্ডের হৃদয় এডিনবার্গ, আকাশ ছোঁয়া এই দুর্গ EdinburghCastle যেন অতীতের গল্প শোনাচ্ছে। দৃষ্টি যখন এসে পড়ে স্কটল্যান্ডের রাজধানী এডিনবার্গের দিকে, তখন সবার আগে চোখে ভাসে এক সুবিশাল দুর্গ। আগ্নেয়গিরির পাথরের উপর দাঁড়িয়ে থাকা এই দুর্গটি হাজার বছরের ইতিহাস আর গল্পের এক জীবন্ত সাক্ষী। ভিতরে প্রবেশের আগেই এর রাজকীয়তা মুগ্ধ করে তোলে। শত শত বছরের ধরে এটি শুধু একটি দুর্গ ছিল না, ছিল রাজাদের আবাস, সামরিক ঘাঁটি এবং স্কটল্যান্ডের ক্ষমতার কেন্দ্রবিন্দু। প্রতিটি পাথর, প্রতিটি খিলান যেন কোনো না কোনো ইতিহাসের অংশ। ক্যাসেলের উঁচু দেয়াল থেকে পুরো এডিনবার্গের অসাধারণ প্যানোরামিক দৃশ্য দেখা যায়। পুরনো শহরের সরু গলি থেকে শুরু করে আধুনিক ভবন, এমনকি দূর থেকে আর্থার সিট এর প্রাকৃতিক সৌন্দর্য স্পষ্ট দেখা যায়। মেঘে ঢাকা আকাশ আর নিচে ছড়ানো এই সুন্দর শহরটি সত্যি এক মুগ্ধকর করা অভিজ্ঞতা। ক্যাসেলের আরেকটি বিশেষ আকর্ষণ হলো মন্স মেক, পঞ্চদশ শতাব্দীর এক বিশাল কামান। আর প্রতিদিন দুপুর 1টায় যে 1 ও ক্লক গান ফায়ার করা হয়, তা এই শহরের এক ঐতিহ্যবাহী অংশ। এই ফায়ারিংয়ের শব্দ এডিনবার্গের আকাশে প্রতিধ্বনি তোলে, যেন কালের পরিক্রমায় সময়কে মনে করিয়ে দেয়। এখানে রয়েছে বিভিন্ন সামরিক জাদুঘর, যেখানে স্কটল্যান্ডের সামরিক ইতিহাস তুলে ধরা হয়েছে। কেল্ট পরা সাহসী সৈনিকদের গল্প, তাদের যুদ্ধ আর আত্মত্যাগের কাহিনী। দিন শেষে যখন সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়ে, ক্যাসেলটি এক অন্য রূপে ধরা দেয়। আলো ঝলমলে এই দুর্গটি তখন যেন আরও রহস্যময় আর আকর্ষণীয় হয়ে ওঠে। EdinburghCastle শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি স্কটল্যান্ডের আত্মা, তাদের ইতিহাস, গর্ব আর সংস্কৃতির এক অমূল্য অংশ। এখানে দেখা যাচ্ছে একজন স্কটিশ কেল্ট, তিনি ব্যাগপাইপ বাজাচ্ছেন, যা স্কটল্যান্ডের ঐতিহ্যের প্রতীক। তারা এখানে এগুলো করে আনন্দ পায় এবং সবাই এগুলো দেখে। এটা স্কটল্যান্ডের একটি ঐতিহ্য।
Oh man,
Means painted people. These are not Scottish people. This is the people that were here before the Scots. The Scots didn't wear blue and white plants and These are Iron Age settlers. Brain fart movies, Mickey Mouse. I worked in it. It's a loaded number.
Barbarian.
এটা জনসন টেরেস, কোন জনসন সেটা জানি না, কিন্তু জনসন। ক্যাসেলের আরেক সাইড।
এটি হচ্ছে ইসাইন ওয়ার্টের একটি স্মৃতিস্তম্ভ, যিনি ওয়াটারলুর যুদ্ধে ব্যাটল অফ ওয়াটারলুতে অংশ নিয়েছিলেন, তার স্মৃতিতে এই স্তম্ভ বানানো হয়েছে।